ShakibKhan এর Taandob সিনেমা ছিল বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমা, কিন্তু কে ভেবেছিল একটা ছোট বাজেটের Utshob সিনেমাই তাকে টপকে যাবে?
কি ব্যাপার আঙ্কেল?
ঈদে একসাথে মুক্তি পেয়েছিল দুটো সিনেমা, একদিকে সুপারস্টার ShakibKhan অভিনীত Taandob, অন্যদিকে অপেক্ষাকৃত নতুন সিনেমা Utshob.
আজকাল টিভি খুললেই চারিদিকে শুধু চঞ্চল চৌধুরী দেখা যায়, সব জায়গায় এই লোকটা কম।
দর্শকদের উত্তেজনা ছিল Taandob নিয়ে, কিন্তু বাস্তবতা বলছে উৎসবই বাজিমাত করেছে। Taandob প্রথম দিন থেকে এ পর্যন্ত আনুমানিক ছয় কোটি টাকারও বেশি ইনকাম করেছে বক্স অফিসে, কিন্তু চমক এসেছে Utshob থেকে। মাত্র এক কোটি টাকার বাজেটের তৈরি হওয়া এই সিনেমা আয় করেছে প্রায় সাড়ে চার কোটি টাকা, মানে লাভের দিকে Utshob এগিয়ে আছে।
গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে।
আর দর্শকদের রিভিউ দুর্দান্ত। Taandob যেখানে বড় সিনেমা আর বড় বাজেটের ওপর নির্ভর করেছিল, Utshob সেখানে গল্প, অভিনয় আর আবেগ দিয়ে জয় করেছে দর্শকদের মন। অনেকে বলছেন Utshob প্রমাণ করে দিয়েছে সিনেমা হিট করতে তারকা সব না, গল্পই রাজা। এটা কি ShakibKhan এর জন্য একটি সতর্ক সংকেত? আপনার মতে কোন সিনেমাটা ভালো ছিল? নিচে কমেন্টে জানিয়ে দিন।
টেবিলও কিরিটারে বেড়া, লিচুর বাগান।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাইছে একই জিনিস।